কিরে করিম, কি অবস্থা, কেমন আছস, কই যাচ্ছস? ভাইভাতে তোর নাম আসছে, কালকে অফিসে চলে আসিস, তোর ভাইবা নেওয়া হবে, আমি তো আছি, কোনো টেনশন করিস না। এই তো স্যার, একটু সামনে যাচ্ছিলাম। ভালো আছি স্যার, আপনি ভালো আছেন না স্যার? স্যার আচ্ছা, আমাকে যদি একটু হেল্প করতেন, কালকে তো আমার ভাইবা বললেন আপনি, আপনার মাধ্যমে জানতে পারলাম। আচ্ছা, ভাইভাতে পুলিশের কি কি কোয়েশ্চেন করে আমাকে যদি একটু বলতেন তাহলে আমার জন্য ভালো হয়। ওকে, তাহলে আমি কোয়েশ্চেন করি, তুই কোয়েশ্চেনগুলোর উত্তর দে। ওকে, তাহলে শুরু করা যাক। ধরো তুমি বাজারে গেলে আপেল কেনার জন্য, যদি 1 কেজি আপেলের দাম 100 টাকা হয়, তাহলে 100 গ্রাম আপেলের জন্য তুমি কত টাকা দিবে?
স্যার, এটা আপনি কেমন ধরনের কোয়েশ্চেন করলেন? 100 গ্রাম আপেল যদি টাকা দিয়ে কিনতে হয় তাহলে পুলিশের চাকরি করব কি করতে?
তাই নাকি? আচ্ছা, যদি তোর বাবা কিনতে যায় তাহলে?
স্যার, আমার বাবার দাঁত নাই, শুধু কলা খেতে পারে, তাহলে আপেল দিয়ে কি করবে?
ও আচ্ছা, বুঝলাম, তোর বাবার দাঁত নাই তাই কলা খেতে পারে না। আচ্ছা, যদি তোর ভাই কিনতে যায় তাহলে?
স্যার, আমার ভাই যদি 100 গ্রাম আপেল কিনে তাহলে 1 কেজি আপেলের দাম জিজ্ঞেস করবে কেন? সে তো 100 গ্রাম আপেলের দামই জিজ্ঞেস করবে।
আচ্ছা, আর যদি কেউ সাধারণ মানুষ কিনে তাহলে?
স্যার, সাধারণ মানুষের আপেল কেনার সাধ্য আছে নাকি? কিনলে পয়সাওয়ালারাই কিনবে।
Oh my God.
এ তো দেখা যায় অনেক বিপদে পড়লাম। আচ্ছা বলো তো, যদি পয়সাওয়ালারা কিনে তাহলে কি হবে?
স্যার, যদি পয়সাওয়ালারা কিনে তাহলে কি সে 100 গ্রাম আপেল কিনবে? কম করে হলেও তো সে 2 কেজি আপেল কিনবে।
এই বিটকেলটা তো দেখা যাচ্ছে অনেক জ্বালাচ্ছে। সামান্য আপেল নিয়ে তুমি কেন এত কথা বলতেছো?
স্যার, আপেল মোটেও সামান্য একটা ফল না। 4টি আপেল পৃথিবীর বিখ্যাত। 1 নাম্বার আপেল আদম আলাইহিসসালাম খাইছিল বলেই আমাদের এই দুনিয়াতে আসতে হয়েছে, তা না হলে তো আমরা জান্নাতেই থেকে যেতাম। 2 নাম্বার হলো নিউটনের আপেল। সেদিন নিউটনের মাথায় যদি আপেল না পড়তো তাহলে মহাকর্ষণ তত্ত্ব আর অভিকর্ষণ তত্ত্ব পড়ে আমার ব্রেন নষ্ট করতে হতো না।
তৃতীয় আপেল হলো স্টিভ জবসের কামড়ানো আপেল। আইফোন, আইপ্যাড এইসব ঝামেলা ওই আপেলের জন্যই। আর 4 নাম্বার আপেল হলো আজকের আপেল, যা আমার আজকে চাকরি হওয়া না হওয়ার কারণ। এরপরেও কি আপনি বলতে চান আপেল সামান্য ফল? না না, সামান্য না, অসামান্য। তবে তোমার চাকরি একদম পাকা। যাও যাও।